আসসালামু আলাইকুম। এইখানে আমি দেখতে পাচ্ছেন যে ক্যামেরার সাথে পিসির যে কানেকশনটা করছি সেটা একটা ইউএসবি কেবলের মাধ্যমে, আর যে সফটওয়্যারটা ওপেন রাখছি সেটা ক্যাননের একটা সফটওয়্যার। আর এখন রাত্র হওয়ায় বেশি একটা ক্লিয়ার আসতেছে না, তারপরেও ম্যানুয়াল ফোকাসে মোটামুটি ভালোই দেখা যাচ্ছে। মোটামুটি আমার পিসি থেকে আমি বসে আছি পাঁচ ছয় হাত দূরে বা তিন চার হাত দূরে। এখানে আমি ফিফটি মিলিমিটারের প্রাইম লেন্স ইউজ করতেছি। আর আমি যদি কাছে চলে যাই তাহলে তো ব্লার হয়ে যাবে। আমি এই সফটওয়্যার যেটা ওপেন রাখছি সেই সফটওয়্যারটা দেখাই। এখানে দেখতে পাচ্ছেন, আমি ক্লোজ করে দিচ্ছি। আর সফটওয়্যারটা আমি শর্টকাটে নিয়ে আসছি। এটা একটা ফ্রি সফটওয়্যার ক্যাননের। এখান থেকে রিমোটলি আপনারা ক্লিক করতে পারবেন বা ক্যামেরার লাইভ ভিউতে দেখতে পারবেন। যেটা আমি দূরে যাওয়ার সাথে সাথে কিন্তু যেহেতু ম্যানুয়াল ফোকাস দেওয়া, তাই পজিশন মতোই আমি আর কি বসছি, ওইখানে ক্লিয়ার আসবে আর কি।